আজ নিজের শহরে ফিরছেন মহিলা বিশ্বকাপজয়ী ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য, বাংলার গর্ব রিচা ঘোষ। তার প্রত্যাবর্তন ঘিরে সাজছে গোটা উত্তরবঙ্গ, বিশেষত শিলিগুড়ি শহর। বাগডোগরা বিমানবন্দরে আজ বিকেলেই নামার কথা রিচার। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে সকাল থেকেই জড়ো হয়েছে অসংখ্য ক্রিকেট প্রেমী, স্কুল ছাত্রছাত্রী, ক্রীড়া সংগঠনের প্রতিনিধি ও সাধারণ মানুষ। শহর জুড়ে একটাই স্লোগান, “রিচা আসছে ঘরে!” বিমানবন্দর থেকে রিচা সরাসরি রওনা দেবেন তার সুভাষপল্লীর বাড়ির পথে। ইতিমধ্যেই তার বাড়ি আলোকসজ্জা ও ব্যানারে সেজে উঠেছে উৎসবের রঙে। প্রতিবেশীদের মুখে গর্বের হাসি— “আমাদের পাড়ার মেয়ে আজ দেশের মুখ উজ্জ্বল করেছে।” শহরের বিভিন্ন ক্লাব, স্কুল ও মহিলা ক্রিকেট অ্যাসোসিয়েশন রিচাকে সম্মান জানাতে প্রস্তুত। বিকেলে বাঘাযতীন পার্কে স্থানীয় প্রশাসন ও ক্রীড়া সংস্থার উদ্যোগে আয়োজিত নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নেবেন রিচা ঘোষ। উত্তরবঙ্গ জুড়ে এখন শুধুই আনন্দের আবহ। রিচার এই সাফল্যে ক্রীড়া জগৎ থেকে সাধারণ মানুষ সকলেই গর্বিত। শিলিগুড়ি মেয়র গৌতম দেব সহ শহরের বিশিষ্ট ব্যক্তিরা ইতিমধ্যেই বিমানবন্দরে উপস্থিত রয়েছেন তাকে অভ্যর্থনা জানাতে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকেও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা তদারকি করছেন গোটা এলাকা জুড়ে নিরাপত্তা পরিস্থিতি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আজ শিলিগুড়ির আকাশে শুধু আলোর ঝলক নয়, আছে গর্ব, ভালোবাসার এক তরুণীর সাফল্যের গর্বিত প্রতিধ্বনি। রিচা ঘোষের ঘরে ফেরা যেন উত্তরবঙ্গের প্রতিটি হৃদয়ে এক নতুন প্রেরণার আলো জ্বেলে দিল। Bureau news, ABN 24x7, Siliguri.